ব্যান্ডেল কাটোয়া লাইনের সমুদ্রগড় রেল স্টেশনে এক মহিলাকে গুরুতর অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখেন রেলযাত্রী সহ পথ চলতি সাধারণ মানুষ, কিন্তু কেউই সাহায্যের জন্য এগিয়ে আসেনি। এমতো অবস্থায় পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের উপপ্রধান মবিন হোসেন মণ্ডলের নজরে পড়ে অসুস্থ মহিলা। তিনি মহিলার খোঁজ খবর নিয়ে জানতে পারে ওই মহিলার নাম সীমা রাজবংশী। এরপর ওই অসুস্থ মহিলাকে সাহায্য করার তাগিদে উপপ্রধান মবিন হোসেন মণ্ডল সমুদ্রগড় স্টেশনের মাস্টার এবং কর্মরত আরপিএফ কর্মীর সাথে মহিলার ব্যাপারে কথা বলতে গেলে আরপিএফ কর্মীরা বলেন, এগুলো তাদের প্রোটোকলে পড়ে না, এগুলো তাদের এখতিয়ারের বাইরে। আরপিএফ কর্মীরা আরও বলেন, রেলের বৈধ টিকিট কাটা যাত্রী যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন বা ট্রেনে উঠতে গিয়ে পড়ে গিয়ে কোনো রকম দুর্ঘটনা ঘটে, তাহলে তারা তড়িঘড়ি তার চিকিৎসার ব্যবস্থা নেওয়া হবে, বাকি কারোর প্রতি রেলের কোনো দায়িত্ব নেই। তিনি আরও বলেন, প্রয়োজনে ওই মহিলাকে ঠ্যাং ধরে স্টেশনের বাইরে ফেলে দেব। রেলের একজন কর্তব্যরত আরপিএফ কর্মীর মুখে এহেন বক্তব্য রেলের মানবিকতাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তাহলে রেলের সবটাই কি বাণিজ্যিক? মানবিকতা বলে কিছুই কি নেই?
কেন বলতে, আমি সমুদ্রগড় স্টেশন আসার পর দেখি একটা মহিলা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি এই অবস্থা থেকে স্টেশন মাস্টারকে জানাতে গেলাম। স্টেশন মাস্টারকে জানানোর পর স্টেশন মাস্টার বলল, বিষয়টা আমি দেখছি। সেই মুহূর্তে আরপিএফ আসে। আরপিএফ মানে স্টেশন মাস্টার উত্তর দেওয়ার আগে আরপিএফ বলে, যেগুলো আমাদের এখতিয়ারে নয়, আমাদের প্রোটোকলে নয়, এগুলো আমরা স্টেশন যাত্রী স্টেশন উঠতে গিয়ে, ট্রেনে উঠতে গিয়ে কোনো যাত্রী পড়ে গেলে সেগুলো আমরা তাড়াতাড়ি করে হসপিটালাইজ করার ব্যবস্থা করবো। কিন্তু সবচেয়ে বড় কথাটা মানবিকতা। আরপিএফের মানবিকতা থেকে আমরা মুগ্ধ হলাম যে আরপিএফ একটা অসুস্থ পেশেন্ট ঘরে স্টেশনে পড়ে আছে, তিনি সেটা করবেন না। তিনি একটা কথা বললেন যে ওই পেশেন্টকে দরকার হলে আমরা ঠ্যাং ধরে বাইরে বার করে দেবো, সুস্থ থাকলে তাকে বাইরে বার করে দেবো, এটা দেখার এখতিয়ার আমাদের নয়।
হুম।
আরপিএফের মানবিকতা দেখে আমরা মানে বিস্মিত হলাম যে আরপিএফ কী করতে থাকে স্টেশনে।
এই যে ঠ্যাং ধরে বাইরে বার করে দেবো, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা একদম অমানবিক কথা, এগুলো এই কথা মানা যায় না কোনো দিনই।
আচ্ছা। আচ্ছা, আরপিএফ এইভাবে বলছে যে ঠ্যাং ধরে বাইরে বার করে দেবো।
হ্যাঁ, ঠ্যাং ধরে বাইরে বার করে দেবো।
আচ্ছা, দিয়ে আপনি কিছু বললেন?
হ্যাঁ, আমি বললাম কি আপনার কি এর মানবিকতা নেই? যদি আপনার কেউ হতো আত্মীয় স্বজন, তাহলে আপনি কি ঠ্যাং ধরে বাইরে বার করে দিতে পারতেন?
হুম।
এটা কি আপনার মানবিকতার দৃষ্টিসূচকটা দেখতে পারতেন?
এখন তাহলে কি করলেন?
এখন আমরা কালনা জিআরপি এসছিলো, তেনার সিভিক দিয়ে, আমাদের লোকাল থানার সিভিক ছিল, সেই কালনা জিআরপি সিভিক দিয়ে কালনা জিআরপি তত্ত্বাবধানে, মানে তার তৎপরতায় আমরা কালনা হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
হুম। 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 আপনার নাম?
আমার নাম মবিন হোসেন মণ্ডল, নসরতপুর পঞ্চায়েতের উপপ্রধান।